তো আহা কি টসি টসি লাগে, কারণ একটি ছেলে একটি সুন্দরী মেয়েকে দেখে, কারণ সে তাকে ভালোবাসে, সে দেখে কি বলছে কে আহা কি টসি টসে লাগে। হ্যালো জি, মন দিয়ে তুমি শোনো। ও গো জানো গরম রসগোল্লা, ওরে মনে হয় এখন যাবটে ধরি করিয়ে কে বিসমিল্লাহ। কারণ অনেক দিনের স্বপ্ন যে তোমায় ভালোবাসি, সমস্ত কাজ বন্ধ করে তুমি যে টাইমে স্কুলে যাও আমি তিন মাথার মোড়ে দাঁড়িয়ে থাকি। তাই আহা কি টসে টসে লাগে, ও গো জানো গরম রসগোল্লা, আর মনে হয় যাবটে ধরি ও গো করি তোকে বিসমিল্লাহ। কারণ ওই টোপা টোপা গালটা যে তোর লাগে আপেল ওই কাশ্মীরি। হ্যালো হ্যালো সোনা, এই দুনিয়ার প্রেম ভালোবাসা, কারণ টোপা টোপা গালটা যে তোর ও গো লাগে আপেলে কাশ্মীরি, আর প্রতিযোগিতার সেরা গো তুই লাগে যে বিশ্ব সুন্দরী।
লাসমানটার গালটা দেখো, গাল।
কারণ দেখুন দাদা, সুন্দরীর শেষ নেই, কারণ যে যাকে ভালোবাসে তার কাছে সেই সুন্দর নাকি? কে দুলানো কোমর দেখে তোমায়, ও গো দুলানো কোমর দেখে তোমার মন আমার হয় উতালা, আর যতই দেখি আমি তোমার বাড়ে বিরহের জ্বালা। সে বলছে তুমি কোমর হেলিয়ে দুলিয়ে যখন আমার সামনে দিয়ে যাও, আমার বুকের মধ্যে একটা শিহরণ জাগে। সেই কথা তাই দেখে বলছে কি, কে শোনো গো রূপের রানী, क्या बात है?
হ্যালো জি, কি হলো? আর পিছন থেকে খোঁচা মারছো কেন? খাই শুধু ঘি, ঘি তোমার পেটে পড়েনি কোনোদিন? যদি তোমার পড়তে খোঁচা মারতে না, খোঁচা মারার স্বভাব ছাড়ো, খোঁচা মারার স্বভাব ছাড়ো, দুই শিল্পীর হবে। ভোলো গলার মতো থাকো, ভালো লাগবে, সম্মান পাবে। বেশি উৎপাত করবে চিৎপাত হয়ে যাবে। কারণ কাউকে বড় কথা বলতে চাই না, সে ব্যবহারটা করো না। তাই শোনো গো রূপের রানী, তোমার জওয়ানি, শোনো গো রূপের রানী, ভরা তোমার জওয়ানি, শোনো গো রূপের রানী, ভরা তোমার জওয়ানি, জিভেতে পানি আসে রে, জিভেতে পানি আসে রে, জওয়ানি এ জওয়ানি জওয়ানি করে লচালা। হ্যালো জি, এদিকে জওয়ানি করে লচালা, আমলির আচার লাগে রে, জওয়ানি করে লচালা, আমলির আচার লাগে রে, জওয়ানি করে লচালা, আমলির আচার লাগে রে। হ্যালো, পাকা হেঁকিয়ে যাচ্ছে শুরু থেকে, কেন আমার গরম হয় না নাকি? এদিকে তোমার ছবি চলছে আর তুমি পাকা হেঁকিয়ে যাচ্ছ, তোমার মুখ দেখা যাচ্ছে না, পাকাটা এমন হেলিয়ে হেঁকাচ্ছ। তাই শোনো গো রূপের রানী, ভরা তোমার জওয়ানি, শোনো গো রূপের রানী, ভরা তোমার জওয়ানি, জিভেতে পানি আসে রে, জিভেতে পানি আসে রে জওয়ানি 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 করে লচলা,
জবানি করে চলা।
আর পাকাতে তুল লাগে রে জওয়ানি করে লচলা, পাকাতে তুল লাগে রে জওয়ানি করে লচলা, পাকাতে তুল লাগে রে। হ্যালো ভাইজান, সব জিনিস নিয়ে ঠাট্টা করবে না। কেমন করে মুসলমানের সালাম দিতে হয়, কেমন করে ঠাট্টা করছে দেখেছেন? লতিফ ভাই আজ সালে মালে কম, সালে মালে কম।
ও সারা ভালো জানে না কি করবে।
কোন জায়গাতে শিখেছে দাদা? ইসলামের সালাম নিয়ে ঠাট্টা করছে। গান বাজনা করি বলি এই নয়, নিজের ধর্মটাকে নিজে কেমন ছোট করতে হয় জানে। তাই আর কাজল কালো চোখে তোমার, আর কাজল কালো চোখে তোমার আছে কি ওই জাদু জাদু জাদু। কাজল কালো চোখে তোমার আছে কি ওই জাদু জাদু জাদু। আমি কেন অনেকে আজ হয়েছে যে কাবু কাবু কাবু। ওই রূপেরই ওই বাহার কবে বলো হবে আমার, কি রূপেরই ওই বাহার কবে বলো হবে আমার। জিভেতে পানি আসে রে, জিভেতে পানি আসে রে জওয়ানি, হ্যালো জওয়ানি জওয়ানি করে লচনা। হ্যালো আর পাকা ডালিম লাগে রে জওয়ানি করে লচনা, পাকা ডালিম লাগে রে জওয়ানি রে লচালাই পাকা ডালিমি লাগে রে। কারণ কোনো খারাপ কথা নেই এর মধ্যে। যেমন দেখুন, কাঁচের বাক্সের মধ্যে যদি ফুচকা থাকে, জিভ দিয়ে সকলের পানি এসে যায়, কি ভাই তাই তো? কারণ সকলেই জানে ওর কাছে টক থাকে, টকের হাঁড়িতে টক থাকে, সেই জন্য জিভ দিয়ে পানি এসে যায়। তো কোন সুন্দরী নারী যদি পর্দার মধ্যে থাকে, এ শিহরণ কারোর বুকে জাগবে না। আর যদি যদি সেই রকম শর্ট গেঞ্জি জিন্স প্যান্ট পরে ঘোরে, তাহলে সবাই তো বলবে ইস কি জিনিস যাচ্ছে রে। এর মধ্যে কোনো খারাপ কথা নেই। এই যুগে মেয়েরা যেমন চলছে সেই কথাই বলছি, আর তুমিও বলবে এই যুগের ছেলেরা কেমন চলছে, তুমিও বলবে। এর নাম যুক্তিতর্ক। তাই আরে রাস্তা দিয়ে যাও গো যখন, হ্যালো, আরে রাস্তা দিয়ে যাও গো যখন, আর কোমর হেলে দোলে দোলে দোলে। হ্যালো জি, এই ছেলে বলছে কি কথা? রাস্তা দিয়ে যাও গো যখন, কোমর হেলে দোলে দোলে দোলে, শ্যাম্পু করা রেশমি চুলই যায় গো যখন খুলে খুলে খুলে। কারণ যদি কোমর হেলিয়ে দুলিয়ে যায় তো কেমন মনে হবে? আবার তাকে আমি পছন্দ করি, ভালোবাসি, তো ভালোবাসার মানুষ যদি আমার পাশ দিয়ে কোমর হেলিয়ে দুলিয়ে যায় তো কেমন লাগবে? শিহরণ জাগবে তো। আবার শ্যাম্পু করা চুলে যদি সেই সুগন্ধ পাই আমি কি করবো ভাই? চুলটা ধরে একটু চুমা খাবো নাকি? এর নাম তো ভালোবাসা। তাই কি রাজবারা জওয়ানি লাগে গো মন্দাকিনী, কি রাজভরা জওয়ানি লাগে গো মন্দাকিনী, ভিতরে সুরসুর করে রে, ভিতরে সুরসুর করে রে জওয়ানি, ও জওয়ানি জওয়ানি করে না চালা, জওয়ানি করে না চালা, আমলির আচার লাগে গো, জওয়ানি করে না চালা, আমলির আচার লাগে গো, জওয়ানি করে না চালা, আমলির আচার লাগে গো। হ্যালো জি, শেষ কথা বলছে কি কথা? আর বাচ্চু মিরাজ করছে তারিফ, সেই বাচ্চু মিরাজ বলছে কি কথা? আর বাচ্চু মিরাজ করছে তারিফ, তোমার প্রেমে পড়ে পড়ে পড়ে। আর বাচ্চু মিরাজ করেছে তারিফ, তোমার প্রেমে পড়ে পড়ে পড়ে। আদর সোহাগ ভালোবাসা দিয়ে ভালো করে করে করে, তুমি আমার মনের আয়না, মনের আয়না, তোমার ছাড়া কিছু বুঝি না, ছাড়া কিছু বুঝি না, তুমি আমার মনের আয়না, তোমার ছাড়া কিছু বুঝি না, মনে আমার দিছে দোলারে, মনে আমার দিছে দোলারে, জওয়ানি ও জওয়ানি জওয়ানি করে চালা, করে লছালক পাকা ডালিমি লাগে রে, জওয়ানি করে লছালক পাকা ডালিমি লাগে রে, জওয়ানি করে লছালক পাকা ডালিমি লাগে রে, জওয়ানি করে লছালক পাকা ডালিমি লাগে রে।